নারী স্বাধীনতার নামে কলঙ্কের জোয়ারীর নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদের প্রমাণ একবারে সংসদে ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একবারে সংসদে নারী থাকবে সুখের ঘরে এত কষ্টের কি দরকার নারী থাকবে সুখের নীড এত কষ্টের কি দরকার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার এরাই নারীবাদী হয়ে আমাদের সামনে নারীদের অধিকারের কথা বলে কিন্তু দিন শেষে অধিকারের নামে দলত দিয়া পারে এরাই নারীদেরকে বিক্রি করে পাচার করে অথচ ইসলাম স্পষ্ট যেই স্বাধীনতাগুলো দিয়েছে স্বাধীনতা স্বাধীনতাগুলোর কথা যদি তারা বলতো তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নারী শান্তিতে থাকতো স্বাধীনতা নিয়ে থাকতো এবং এই বাংলাদেশের কোনো ধর্ষণের শিকার অন্তত কোনো নারী হতো না বাকরুল আকরবুল্লা বলেছেন তোমরা ধন সম্পদের লোভে পড়ে যে সমস্ত মানুষ যুবতীদেরকে বেবিচারে লিপ্ত করে এদের উপরে আল্লাহ পাকরুকুল্লা আলমী কথা বলেছেন তারা যেন এটা না করে এটা অত্যন্ত খারাপ আজকে আমরা সংসদ থেকে বাজার পর্যন্ত সব জায়গায় নারীদেরকেই দেখি যারা অধিকারের নাম দিয়ে বেহায়াপনা অশ্লীলতার দিকেই আমাদের যুব সমাজদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে আমরা চাই আজকের এই সেমিনারের মাধ্যমে বাংলাদেশ থেকে এই নারী কমিশন যেই আইন পাশ করতে চাচ্ছিল এটা যেন বাতিল হয় এবং বাংলাদেশে ইসলামের আইন অনুযায়ী নারী স্বাধীনতা আসল প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি আসবো বলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আমরা জাতীয় কাইম্মা পরিষদের পক্ষ থেকে এই বাংলাদেশে কোনো প্রকার ইসলাম বিরোধী আইন পাশ করতে দিব না ইনশাল্লাহ জোরে ইনশাল্লাহ